আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সাজ্জাদ, আপনারা আছেন সিটিজি মোটর পার্টসে। আজকে বেশি কথা না বলে সরাসরি প্রোডাক্টে চলে যাব, যেহেতু অনেকগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আপনারা জানতে চেয়েছেন প্রিমিয়াম কি কালেকশন এসেছে এবং বাজেট ফ্রেন্ডলি কি কালেকশন আমাদের কাছে এসেছে। আমরা এক এক করে আপনাদেরকে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমরা ওয়ান সেকেন্ডের এই চমৎকার প্রোডাক্টটি দেখাতে চাইছি। এটি একদমই লাইট ওয়েটের একটি raincoat, মাত্র সাতশো তেইশ গ্রামের একটি raincoat, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, রিফ্লেকটিভ লাইনার আছে। আপনারা সাইজ কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে সবগুলো রেইনকোটের M, L, X L, double X L পর্যন্ত। আমি একটু ভিতরের পোর্শনটি দেখানোর চেষ্টা করছি, যেহেতু আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তাদের সুবিধার্থে। এখানে দেখেন একটি জিপার, জিপারটি দিয়েছে, খুবই চমৎকার, এবং এর বাহিরে একটি ব্যালকো দিয়েছে। ভিতরের পোর্শনটি এমন থাকবে, ভিতরে একটি নেট দেওয়া আছে যাতে গরমে আপনাদের কাছে অতিষ্ঠ ফিল না হয়, এবং সেলাইয়ের যে জায়গাগুলো আছে সেগুলোতে কিন্তু রিপিট মেরে দিয়েছে। খুবই চমৎকার এই রেইনকোটটি। এটিতে টোটাল দুটি কালার এসেছে, ব্ল্যাক নিয়নের মধ্যে এই চমৎকার কালারটিও আছে। আপনারা যে যে কালারটি চাইছেন আমাদেরকে কাইন্ডলি একটি স্ক্রিনশট, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, এবং সাইজের ক্ষেত্রে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন আমাদেরকে শেয়ার করবেন। যেহেতু অনেকগুলো ব্র্যান্ড আছে, এক একটি ব্র্যান্ডের সাইজ এক এক রকম হয়ে থাকে, আমরা আপনাদেরকে সেই অনুযায়ী সাইজ মেজারমেন্টের চার্টটি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে বর্তমানে আরও চমৎকার কিছু প্রোডাক্ট এসেছে, যেমন motowlf এর এই চমৎকার প্রোডাক্টটি দেখাতে চাইছি। সবগুলোতেই কিন্তু হুডি আছে, এবং ওয়ান সেকেন্ডের যে প্রোডাক্টটি দেখিয়েছি সেটিতে কিন্তু শু প্রোটেক্টর আছে, যেটি আপনাদেরকে দেখানো হয়নি। এই চমৎকার প্রোডাক্টের প্যান্টটি হচ্ছে এটি ওয়ান সেকেন্ডের। এটিতে এখানে একটি শু প্রোটেক্টর আছে, যেটি আপনারা পিন দিয়ে লাগিয়ে রাখতে পারবেন। এখানে চমৎকারভাবে হচ্ছে টিপ বোতামগুলো দিয়েছে। এখানের ভিতর থেকে এভাবে করে বের করে হচ্ছে শু প্রোটেক্টরটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন, আবার যদি প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে হচ্ছে যে এখানে সুন্দরভাবে রেখে দিতে পারবেন। এই যে চমৎকার শু প্রোটেক্টর, এখানে আবার একটি রাবারও দিয়েছে, খুবই চমৎকার। এই প্রোডাক্টটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। motowlf এর এই প্রোডাক্টটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে পঁয়ত্রিশশো টাকা। সবগুলো প্রোডাক্টই কিন্তু এম, এল, এক্সেল এবং টু এক্সেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কে কোন সাইজটি চাইছেন সে সাইজটা আমাদেরকে জানালে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়া সোলাইটের দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এক এক করে শুধু প্রোডাক্টগুলো দেখিয়ে যাচ্ছি। সোলাইটের এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে চার হাজার পাঁচশো টাকা।
খুবই চমৎকার এবং লাইট ওয়েট, সোলাইটাও কিন্তু শু প্রোটেক্টর আছে। এছাড়া DCS এর কয়েকটি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। DCS এর এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছে এসেছে, যেটি হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাক। এটিতে টোটাল তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটি একটি কালার, এটিতেও কিন্তু শু প্রোটেক্টর রয়েছে। এটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে চার হাজার পাঁচশো টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির রেইনকোট এগুলো। এগুলোতে অ্যাডজাস্টারও আছে, যেখানে অ্যাডজাস্টার আছে আপনারা চাইলে ছোট বড় করে ইউজ করতে পারবেন। নিচে এখানেও আবার অ্যাডজাস্টার আছে, এভাবে ইউজ করতে পারবেন। আরও একটি চমৎকার কালার আছে রেড ব্ল্যাকের মধ্যে, এটিও আপনারা চাইলে দেখতে পারেন। আমি সময় স্বল্পতার কারণে এক এক করে আপনাদেরকে প্রোডাক্টগুলো শুধু দেখিয়ে যাচ্ছি। DCS এর আরও একটি চমৎকার প্রোডাক্ট, যেটি মোটো স্পোর্টস নামে তারা বের করেছে, এটিতেও কিন্তু তিনটি কালার অ্যাভেলেবেল আছে। এটি পারচেস করার জন্য তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। আমাদের কাছে বর্তমানে এই দুইটি কালার অ্যাভেলেবেল আছে। কে কোন সাইজটি চাইছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা আমাদের কাছে জানতে চেয়েছেন পোল রেসিংয়ের রেইনকোট অ্যাভেলেবেল আছে কিনা। pole racing আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অরিজিনাল বাইরের pole racing. সাইজ পেয়ে যাবেন M, L, X L, double X L, triple X L আপাতত নাই। দুইটি কালারই অ্যাভেলেবেল আছে। কে কোন কালারটি চাইছেন এবং সাইজ আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা সেই অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো নিয়ে আমার পূর্বেও অনেকগুলো ভিডিও করা আছে, আপনারা চাইলে আমাদের সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। যেহেতু pole racing নিয়ে অনেক রিউমার্স রয়েছে, যার কারণে আমি একটু দেখিয়ে দিচ্ছি পোল রেসিংয়ের ভিতরের অবস্থা এবং বাহিরের অবস্থা। পোল রেসিংয়ের সাথে চমৎকার এরকম প্যান্ট পাবেন, যেটি অ্যাডজাস্টেবল। আপনারা আপনাদের পায়ের সাইজ অনুযায়ী হচ্ছে এটি ছোট বড় করে নিতে পারবেন, কেমন। pole racing পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে তিন হাজার পাঁচশো টাকা। এছাড়া আরও কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। অনেকেই রাবারের রেইনকোট খুঁজে থাকেন। ইয়ামিনের এই রেইনকোটটিও আছে আমাদের কাছে। এটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে পনেরোশো টাকা। এটিতে সাইজ পেয়ে যাবেন শুধু এক্সেল আর ডাবল এক্সেল। রাবারের এই চমৎকার রেইনকোটগুলো কিন্তু আমাদের কাছে আছে, যেগুলো হচ্ছে প্যান্ট এবং উপরের পার্টটি আলাদা আলাদা করে পাবেন, টু পার্ট। এগুলো পারচেস করার জন্য আপনাদেরকে সতেরোশো টাকা খরচ করতে হবে। আরও চমৎকার রাবারের আরেকটি রেইনকোট আছে, যেটিতে এয়ার ফ্লো দিয়েছে তারা এখানে চমৎকারভাবে। একটু যদি আমি দেখানোর চেষ্টা করি, যেহেতু রাবারের রেইনকোট গরমের একটা বিষয় থাকে এবং ভিতরের অবস্থাতে একটু দেখানোর চেষ্টা করছি। তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে প্রোডাক্টের কোয়ালিটি এবং সেফটি নিয়ে কাজ করতে। এই প্রোডাক্টটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে দুই হাজার টাকা। এটিতেও কিন্তু প্যান্ট আছে। আমাদের কাছে এবার এই এই কালেকশনগুলো অ্যাভেলেবেল হয়েছে। আপনাদের কোনো সাজেশন যদি থাকে আমাদের জন্য তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এবং কোনো বিষয় সম্পর্কে যদি মন্তব্য করতে চান সেটিও আমাদেরকে জানাবেন, যাতে আমরা আপনাদেরকে আরও বেটার সার্ভিস দিতে পারি ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।